ইতিহাসের মহান নেতাদের স্বীকৃতি, বাড়তি স্বীকৃতি, অস্বীকৃতির প্রশ্ন, এমনকি 2024-এর গণ আন্দোলনের শহীদদের তালিকায় ভুল নাম নিয়েও উঠেছে প্রশ্ন। আমাদের আজকের বিষয় নতুন পাঠ্যপুস্তক বিষয়ক বিশ্লেষণ, নতুন ইতিহাস ও ভুল শহীদ ভুল লেখকের পাঠ্য বই। মনিরুজ্জামান তুহিনের সংগৃহীত তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে জানাচ্ছি রশিদ কামাল। এবারের পাঠ্যপুস্তকে ইতিহাস, বিশেষ করে মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে নতুন তথ্যের মুখোমুখি শিক্ষার্থীরা। যেমন নতুন তথ্য সংযোজন করা হয়েছে, তেমনি আগের বইয়ের তথ্য বাদও দেওয়া হয়েছে। এটা প্রধানত ঘটেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে। মহান মুক্তিযুদ্ধে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর অবদানকে প্রধান করার চেষ্টাও লক্ষ্য করা গেছে পাঠ্য বইয়ে। তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের চার নেতা নামে নতুন একটি অধ্যায় সংযোজন করা হয়েছে। এতে চার নেতা হিসেবে স্থান পেয়েছেন পর্যায়ক্রমে শেরে বাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে প্রত্যেকের ছবিসহ তাদের সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দেওয়া হয়েছে। তাতে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী সম্পর্কে বিবরণের একটি অংশে লেখা হয়েছে, রাষ্ট্রভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান ও ৭১-এর স্বাধীনতা যুদ্ধে মৌলানা ভাসানী অনেক অবদান রেখেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যা বলা হয়েছে তার মধ্যে আছে, ১৯৭১ সালের ৭ই মার্চ তিনি ঐতিহাসিক ভাষণ দেন। এতে পূর্ব বাংলার সাধারণ মানুষ স্বাধীনতার জন্য উজ্জীবিত হয়। ১৯৭১ সালের ২৬ মার্চ মুক্তিযুদ্ধ শুরু হলে তাকে পাকিস্তানি সেনাবাহিনী আটক করে পাকিস্তান কারাগারে বন্দী করে রাখে। বাংলাদেশ স্বাধীন হলে তিনি ফিরে আসেন। বিশ্লেষকরা বলছেন, আমাদের চার নেতার এই বয়ান একেবারে নতুন। মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর পর জাতীয় চার নেতার বিষয়টি সবার জানা। নতুন এই আমাদের চার নেতায় তারা নেই। তবে তারা বলছেন, আমাদের চার নেতায় স্থান পাওয়া চারজনও যার যার ক্ষেত্রে ইতিহাস স্বীকৃত। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা বলেন, এখানে আসলে পলিটিক্যাল এজেন্ডার রিপ্লেসমেন্ট হয়েছে। ইতিহাসকে টর্চার করার আমাদের যে অভ্যাস, ৫৩ বছরেও তার কোনো পরিবর্তন হলো না। ফলে এরপর আবার পরিবর্তন হবে, কিন্তু ইতিহাস তো এভাবে বারবার বদলায় না। ইতিহাসে মাওলানা ভাসানীর গুরুত্বপূর্ণ অবস্থান বিশ্লেষকদের কেউই অস্বীকার করছেন না, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর পর্যায়ে বা তার চেয়েও বেশি করে তাকে দেখানোর প্রবণতার সমালোচনা করেছেন তারা। এ প্রসঙ্গে ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা বলেন, এই অঞ্চলে একজন ফাউন্ডিং ফাদার বা আইডিয়ালিস্টিক কাউকে দাঁড় করিয়ে রাজনৈতিক দল গঠন করতে হয়। আমরা তো জানি একটা কিংস পার্টি আসছে। আমার মনে হয় সেটারই একটা প্রি প্ল্যানের অংশ হিসাবে মৌলানা ভাসানীকে এভাবে সামনে আনা হচ্ছে। আমরা জানি মৌলানা ভাসানী অবশ্যই বড় পলিটিক্যাল ফিগার, তাকে নিয়ে আলাদা লেখা থাকতেই পারে, কিন্তু মুক্তিযুদ্ধের বিষয়ে কেন বঙ্গবন্ধুর সঙ্গে তাকে তুলনায় টেনে আনা হবে? নতুন প্রকাশিত পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে আমাদের মুক্তিযুদ্ধ শীর্ষক অধ্যায়ের প্রথম অংশের প্রথমে রয়েছে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ছবি, পাশে রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। এরপর সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, ক্যাপ্টেন এম মনসুর আলী ও AHM কামরুজ্জামানের ছবিও আছে। পুরনো বইয়ে একই স্থানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জাতীয় চার নেতার ছবি ছিল। শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, আমাদের মুক্তিযুদ্ধ তো শেখ মুজিবের নামেই হয়েছে, তার নামেই তো বারবার এসেছে, তিনিই তো জাতিকে ওই পর্যায়ে নিয়ে এসেছেন, তার সঙ্গে অন্য কারো অবদানকে তুলনায় নিয়ে আসা সমীচীন নয়। ইতিহাসে যার যার অবদান নির্দিষ্ট আছে, মুক্তিযুদ্ধে শেখ মুজিবের অবদান ছোট করে দেখা উচিত না। নতুন বইয়ে একই অধ্যায়ের পাকিস্তানি বাহিনীর গণহত্যা শীর্ষক লেখায় বলা হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী এই আক্রমণের নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। ওই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। ২৬শে মার্চ তারিখে মেজর জিয়াউর রহমান চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। এরপর তিনি ২৭শে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। পুরনো বইয়ে ইতিহাসের এই অধ্যায় সম্পর্কে লেখা ছিল, পাকিস্তানি সেনাবাহিনী নিরস্ত্র বাঙালির উপর এই আক্রমণের নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। ওই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়ার পূর্বে ২৬শে মার্চের প্রথম প্রহরে বঙ্গবন্ধু বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। শুরু হয় মুক্তিযুদ্ধ।
আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমরা দেশের মানুষের অধিকার চাই। আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে থাকা আমাদের জাতির পিতা অধ্যায়টি এবারের পাঠ্য বইয়ে নেই। চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়েও স্বাধীনতার ঘোষণার বিষয়টি রয়েছে। এই বইয়ে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ শীর্ষক লেখায় বঙ্গবন্ধুর ৭ মার্চের ভাষণের ছবির পাশাপাশি মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা দেওয়ার ছবি স্থান পেয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান মনে করেন, ১৯৭১ সালের কথা বলতে গেলে বঙ্গবন্ধুর কথা আসবে, তাজউদ্দিনের কথা আসবে, জাতীয় চার নেতার কথা আসবে, আরও অনেকের কথা আসবে, কিন্তু কারোর অবদান ছোট করে কাউকে বড় করে দেখানোর প্রবণতা উদ্দেশ্যমূলক। আবার ওই সময়ে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, রাজাকার, আলবদর, আল শামস সহ স্বাধীনতা বিরোধীদের কথাও আসবে। বাংলা ও ইংরেজি বইয়েও এসেছে পরিবর্তন। বেশ কিছু গদ্য, প্রবন্ধ, উপন্যাস ও কবিতা বাদ দেয়া হয়েছে। স্থান পেয়েছে জুলাই গণ অভ্যুত্থানের বিষয় ও নতুন কিছু গল্প কবিতা। জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি বা দেয়ালে আঁকা ছবি পাঠ্য বইয়ে যুক্ত করা হয়েছে। পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলব না শীর্ষক প্রবন্ধে জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদ ও মীর মাহফুজুর রহমান মুগ্ধর ছবি যুক্ত করা হয়েছে। ছাপা বইয়ে কয়েকজন শহীদের নামের সঙ্গে নাহিয়ান নামে একজনও রয়েছেন। তবে এই নামে জুলাই গণ অভ্যুত্থানে কেউ শহীদ হয়েছেন বলে কারো জানা নেই। এনসিটিবির ওয়েবসাইটে দেওয়া পাঠ্য বইয়ের অনলাইন সংস্করণে পরে ভুলটি সংশোধন করে নাহিয়ান বাদ দিয়ে নাফিসা নামটি যুক্ত করা হয়েছে। অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলেন, মহান মুক্তিযুদ্ধের পর ৯০-এর গণ অভ্যুত্থান, ২০২৪-এর অভ্যুত্থান হয়েছে, এগুলো বইয়ে থাকবে, কিন্তু এর মানে এই নয় যে মুক্তিযুদ্ধকে আপনি কোণঠাসা করে অন্য কোনো ঘটনাকে বড় করে দেখাবেন। তাহলে আমাদের এই প্রজন্ম সঠিক ইতিহাস জানবে না, তারা বিভ্রান্ত হবে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকার দেওয়ালগুলো ভরে উঠেছিল বিপ্লবী স্লোগানে। সবাই মিলে ঢাকার দেওয়ালগুলো বর্ণিত গ্রাফিতিতে রাঙিয়ে তুলেছিলেন, যা এখনও দেয়ালে শোভা পাচ্ছে। শিক্ষার্থীদের দেয়াল লিখন এবং গ্রাফিতিতে স্থান পেয়েছে ছাদে গিয়ে গুলিতে নিহত ছোট্ট রিয়া সহ যারা মারা গিয়েছেন তাদের নাম। মৃত্যুর আগে মুগ্ধর স্নিগ্ধ হাসিতে ভরা পানি লাগবে পানি শোভা পাচ্ছে দেওয়ালগুলোতে। আন্দোলনে নিহতদের রক্তে রঞ্জিত লাল সবুজের বাংলাদেশ দেয়ালে থাকছে তার প্রমাণ। সাম্প্রদায়িকতার বিষবৃক্ষ উপড়ে ফেলে নতুন বাংলাদেশ হবে ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার। এই প্রত্যাশা শোভা পাচ্ছে দেয়াল লিখনে।
২০২৪ সালে বাংলাদেশে জুলাই মাস শেষে আগস্ট আসেনি। জেনজির ভাষায় ৩৬ জুলাই দেশ স্বাধীনতা পায়। সেই তারিখটি তুলির আঁচড়ে দেয়ালে লিখে রাখা হচ্ছে। আরও এমন অনেক উক্তি ও বাণী দেয়াল লিখনের শোভা পাচ্ছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, অতীতের সরকারগুলো ইতিহাস বিকৃত করেছে। এই সরকারও যদি সেই পথে হাঁটে তাহলে তা গ্রহণযোগ্য হবে না। তাহলে আবারও পরিবর্তন করতে হবে। রাজনৈতিক উদ্দেশ্যে ইতিহাস হয় না। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য কোনো কিছু করলে তা টিকবে না। অন্যদিকে জুলাই গণ অভ্যুত্থানে একটি ইনক্লুসিভ রাষ্ট্র সমাজের কথা সামনে আনা হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একাধিক বক্তব্যে জাতীয় ঐক্যের কথা বলেছেন। তবে এবারের পরিমার্জিত পাঠ্যপুস্তক জাতীয় ঐক্য স্থাপনে ইতিবাচক ভূমিকা রাখবে কিনা সে বিষয়ে শিক্ষাবিদ ও বিশ্লেষকদের সংশয় রয়েছে। তারা মনে করেন, ঐতিহাসিকভাবে মীমাংসিত বিষয়গুলোকেও প্রশ্নের মুখে ঠেলে দেওয়ার চেষ্টা করায় বরং জাতীয় ঐক্যের সম্ভাবনা ক্ষীণ হয়েছে। অধ্যাপক ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরী বলেন, এর মাধ্যমে জাতীয় ঐক্য তো অনেক দূরের ব্যাপার, শিক্ষার্থীরা বারবার বিভ্রান্ত হবে। অশিক্ষার চাইতেও খারাপ ভুল শিক্ষা। জাতীয় ঐক্য তো তার পরের ব্যাপার, তার আগেই তো শিক্ষার্থীরা বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। তার কথা, আসলে এসব সরকারের ইচ্ছায় হয়। গত সরকার বেশি করেছিল, এই সরকার আরও বেশি করছে। ইতিহাস তো একটা সত্য ঘটনা, এটা তো কোনো ব্যক্তি বা সরকারের ইচ্ছায় হতে পারে না। সংস্কার করা যেত এবং তার প্রয়োজনও আছে, কিন্তু যা করা হলো তার কোনো প্রয়োজন ছিল না, তিনি মনে করেন। অধ্যাপক মজিবুর রহমান মনে করেন, সঠিক শিক্ষা আর সঠিক ইতিহাসই জাতিকে ঐক্যের পথে নিয়ে যায়। ইচ্ছে মতো ইতিহাস পরিবর্তন করে এটা হয় না। আর যে শিক্ষা বারবার শিক্ষার্থীদের বিভ্রান্ত করে তা তো আর ঐক্য সৃষ্টি করতে পারে না। তিনি বলেন, প্রয়োজনীয় পরিবর্তন ও পরিমার্জন প্রয়োজন ছিল, কিন্তু উদ্দেশ্যমূলকভাবে করতে গিয়ে অর্থ আর সময়ের অপচয় ছাড়া আর কিছুই হয়নি। রুহিন হোসেন প্রিন্স বলেন, জাতীয় ঐক্যের ভিত্তি হলো মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধ ছাড়া আর কোনো বিষয়ের উপর নির্ভর করে জাতীয় ঐক্য হতে পারে না। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি বলছে, তারা ৫ আগস্ট গণঅভ্যুত্থানের পর আগের সরকারের নতুন শিক্ষাক্রম স্থগিত করে ২০১২ সালের শিক্ষাক্রমের আলোকে পরিমার্জন করে শিক্ষার্থীদের পাঠ্য বই দিয়েছে। এজন্য এনসিটিবি ৪১ জন বিশেষজ্ঞ দিয়ে ৪৪১টি পাঠ্য বই পরিমার্জন করেছে।
কিন্তু অভিযোগ আছে, পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে এবার ছিলেন না, নতুন বইয়ে এমন কারো কারো নামও ব্যবহার করা হয়েছে। তাদেরই একজন অধ্যাপক ডক্টর শোয়েব জিবরান, তিনি বলেন, ইতিহাসের তথ্য নিয়ে কি করা হয়েছে নতুন বইতে তা নিয়ে আমি মন্তব্য করব না, কিন্তু আমি তো এবার পাঠ্যপুস্তক প্রণয়ন কমিটিতে নাই, এর আগের কমিটিতে ছিলাম, কিন্তু এবারকার বইয়ে আমার নাম দেওয়া হয়েছে, এটা দুঃখজনক। তার কথা, সরকার যেরকম ইচ্ছা সেরকম নতুন বই করেছে, সেটা তাদের ব্যাপার, কিন্তু যারা পরিমার্জন করেছেন বইয়ে তাদের নাম থাকা উচিত ছিল। আমি যা করিনি তাতে আমার নাম থাকবে কেন? এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, এটা একেবারে নতুন বই নয়, পরিমার্জন করা হয়েছে, খুব বেশি পরিবর্তন করা হয়নি। যারা এটা করেছেন তাদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ আরও অনেক বিশেষজ্ঞ আছেন। তারা অল্প সময়ে এই কাজ করেছেন, এর চেয়ে বেশি কিছু করা সম্ভব ছিল না। তবে এটা নিয়ে আরও আলোচনা হবে, আরও কাজ হবে ভবিষ্যতে। ইতিহাস বিকৃতি, বঙ্গবন্ধু ও মৌলানা ভাসানীর প্রসঙ্গে প্রশ্নে তিনি বলেন, যারা পরিমার্জন করেছেন তারা এই বইগুলোর মূল লেখক না হলেও তাদের অনেক কাজ আছে। তারা ইতিহাস সহ শিক্ষা নিয়ে কাজ করেন, তারাই এটা করেছেন। এটা নিয়ে আপনারা লিখতে পারেন, আলোচনা করতে পারেন, তখন হয়তো তারা এটা দেখবেন। আর 2024-এর গণ অভ্যুত্থানকে 1971 সালের মুক্তিযুদ্ধের সমান্তরালে নিয়ে আসার অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, না, এবার পাঠ্যপুস্তকে 2024-এর গণ অভ্যুত্থানের ইতিহাস দেওয়া হয়নি। আসলে বাংলা ও ইংরেজি বইয়ে দেয়া হয়েছে সাহিত্যের আঙ্গিকে, এর মধ্যে ইতিহাসের বিষয়টা আছে, তবে সেটা মানবিক আবেদনের। ৭১ পরবর্তী ইতিহাস কিন্তু আমরা দশম শ্রেণী পর্যন্ত বইয়ে ওভাবে আনিনি। তবে ডক্টর শোয়েব জিবরান বলেন, আমার বিবেচনায় ইতিহাসের ঘটনা বাংলা বইয়ে না এনে ইতিহাসের বইয়ে আনা ভালো। এবার পেছনের প্রচ্ছদে থাকা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ও তার উদ্ধৃতি বাদ দেয়া হয়েছে। এর পরিবর্তে জুলাই গণ অভ্যুত্থানের গ্রাফিতি ও নানা ধরনের বাণী যুক্ত করা হয়েছে। মনিরুজ্জামান তুহিনের সংগৃহীত তথ্যচিত্র ও পাণ্ডুলিপিতে রশিদ কামাল, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।